শুভ সকাল বন্ধুরা, আজকে স্কুলে দিয়ে বাজার নিয়ে আসলাম। তো আমাদের এখানে তো অত কিছু বাজার পাওয়া যায় না, তো ভাবলাম যে যেহেতু ফালাকাটায় আসছি তো ফালাকাটা থেকেই আর কি বাজারটা করে নিই। চলো কী কী নিয়ে আসলাম, প্রিয়র ফেভারিট জিনিস আনা হয়েছে, যেটা খাইতে চায়, তো কতগুলো খায় আজকে দেখবো। পুরো বাজার তুলে নিয়ে আসছি।
ইস, এই পাশে যাও, এই পাশে যাও। শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ওই যে বললোই তো বাজার নিয়ে এসেছে, দেখো কচুর লতি, এগুলো কচুর লতি কি মোটা মোটা কচুর লতি, গলায় ধরবে ধরবে না।
হ্যাঁ, তুমি চিকন চিকন যে ছুলতে চাও না, এর জন্য মোটা মোটা নিয়ে আসি,
শুটকি মাছ আর হচ্ছে কাঁঠালের বীজ দিয়ে দারুণ লাগবে এই কচুর লতিগুলো। তবে লোকালটার মতো কিন্তু টেস্ট হয় না, লোকালটা দারুণ টেস্ট হয়, হালকা একটু মুখে ধরে কিন্তু দারুণ দারুণ হয় খেতে।
একটু হালকা মুখে ধরে।
তো এই যে কচুর লতি দেখো কি সুন্দর কচুর লতি, এগুলো না চাষ করা কচুর লতি।
তুমি জানিয়ে লাগছো হতে পারে।
হ্যাঁ অবশ্যই চাষ করা। আর এখানে কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা ছিল না, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, আদা, এই যে কাঁচা লঙ্কা। আর কি আনছো? এগুলো কি তিন রকমের জিনিস।
দেখো দেখো
রক্ত পড়তেছে, দাঁড়াও থালা আনি।
কী কী দেখো, ব্যাগটার উপরেই বসাও, ব্যাগটা ধুয়ে দিতে লাগবে তো, ধুয়ে রোদ্রে দিলে হয়ে যাবে। ব্যাগটা কিনলাম তোমার জন্য,
কি আনছো গো এগুলো?
সাগাই বাড়ি গেলে পড়তে পারবা, নিতে পারবা ব্যাগটা।
ইস, কি মাছ?
বার করো।
এরা কাটা দিবে,
না না, এটা তো এখন জ্যান্ত থোড়ি না আছে, দেখো তো চিনো নাকি,
মরে গেছে। মা
মারা গেছে। দেখো কাটা আছে, কাটা আছে, মাথার দিক থেকে ধরো।
কুচিয়ার মতো দেখতে, দেখি প্লাস্টিকটা টানো না।
এত ভয়, এইদিকে নাই তো কাটা,
হ্যাঁ কাটাটা এই যে এখানে কাটা থাকে, এগুলা বাইন মাছের কাটা।
মাথার এখানে ধরো। দেখছো কোনো দিন?
তো কি বাবা কত ধরে আনছে তুমি জানো?
ধরো,
বাবা আগে নদীতে যেত,
আগে আমাদের এই দোলং নদী থেকে বাবা এই মাছগুলো নিয়ে আসতো।
আমার বাবা মানে শ্বশুর বাবার কথা বলছি, প্রত্যেক দিন নদীতে এমন মাছ নিয়ে আসতো আর এসে বলতো জানো বাবা কত দামি মাছ। তখন বিশ্বাস করতাম না কিসের আবার দামি মাছ এগুলা, তো সত্যিই দামি মাছটার। কত নিয়েছে গো?
এটা 800 টাকা কেজি, এটা এখানে হচ্ছে 300, 350 টাকা।
800 টাকা কেজি। মাছটা কিন্তু দারুণ টেস্ট, একদম মাংসের মতো করে বানাতে হয়।
এখন পাওয়া যায় না তো, মানে কমে গেছে আগের তুলনায়।
হ্যাঁ বাবাকে যদি একটু রান্না করে খাওয়াতে পারতাম মাছটা, কিছুই খেতে পারে না। দাঁড়াও দেখি আর কি আনছে,
দেখো
কি আনছে এখন।
খাও নাই তো জীবনে, এর জন্য নিয়ে আসি।
আমি কি খাইছি জীবনে বলো তো? জীবনে
চিল্লে হবে
ওহো
বাজারে গেলে চিকেনের কথা বললে ঠ্যাং আনো ঠ্যাং আনো ঠ্যাং আনো, তা নাও এবার ঠ্যাং আনছি, এবার খাও, কতগুলো খাও।
তুমি বোধহয় খাবে না।
আমি খাই না।
আমরা খুঁজি কম পয়সায় ভালো জিনিস, অত দামি জিনিস না। মাংস আবার বুনুর জন্য। ডোনা তো বাইন মাছ খায় না, বাইন মাছ না, বাইন মাছ খায় না তো ডোনা, তাই ওর জন্য চিকেন অল্প এনেছে।
হুম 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 বানিয়ে
আয়ুষ খায় বাইন মাছ খাবে। তো চলো এই হচ্ছে বাজার।
খাওয়া ভালো, প্রোটিন আছে পুরা।
হ্যাঁ খুব ভালো। তো এখন বাসন ধোবো। সকালে উঠে কোনো কাজ হয়নি, শুধু আয়ুষকে টিফিন টিফিন বানিয়ে খাইয়ে দাইয়ে পাঠিয়েছি। আয়ুষের বাবা তো আবার যাবে বাবাকে দেখতে। তো আজকে কি যাওয়ার আগে রান্না করে দিতে পারবো কিনা সন্দেহ আছে, অনেক কাজ পড়ে আছে, তো এসে খাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা। কেমন করে কাটো, কেমন করে কাটো?
হ্যাঁ, এই যে চামাটা ইয়ে করতে হবে, আগে চামাটা ছুলতে হবে।
দেখতে মাছটা কিন্তু এরকম, কিন্তু খেতে না দারুণ টেস্ট। ভালো করে বানাতে হবে তাহলে।
যখন এগুলো মাছ ধরতে যাবে না, এগুলো কিন্তু খালের মধ্যে থাকে, আমরাও ধরতাম। খালি হাতে যদি আগে হাত দিয়ে দেখতাম কি করতে, যদি ধরি তাহলে কিন্তু সাপ না মাছ বুঝতে পারবে না কিন্তু। তারপরে যখন একে একটু চাপ দিয়ে ধরা যায় না, তখন কি করে এ এইরকম করে ব্যাক করে, ঠিক আছে। তখন এই কাঁটাগুলো যে আছে না হাতের মধ্যে পুরো লাগে, তারপরে হাত কাইটে দেয়, এক আটকাইতেই পারবে না ওকে, খালি হাতে আটকাইতেই পারবে না।
কাইটে যায় না হাত, মানে কিছু গামছা টামছা দিয়ে, বাবাকে দেখতাম গামছা দিয়ে ধরে আনতো।
হ্যাঁ, তারপরে কি হয়, তারপর যখন বোঝা যায় বাইম আছে, তারপরে গামছাটাকে খুলে হাতের মধ্যে মোটা করে একটু পেঁচা দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবাকে দেখতাম হাতটাকে আমাদের বেঁধে তারপরে এইভাবে ধরতো।
এবার ভিতরে পরে হাত ঢুকে দিয়ে পরে যখন ধরার চিপ দিয়ে ধরে, যখন ব্যাক করে না, ব্যাক করলে কি হয়, এই কাঁটাগুলো হয় না গামছার মধ্যে আটকায় যায়।
তাহলে একবার ধরলে তো আর হ্যাঁ হ্যাঁ আটকে যায়। হ্যাঁ
এই তো এই সাধারণ একটু গল্প, মানে এইটুকু করার যদি সময় হতো সারাদিনে, তাহলে এই যে সারাদিনের এত রকম কাজ দেখতে কত সুন্দরভাবে করা যেত। চারিদিকে এত কাজ পড়ে আছে, ওইভাবে বসে থাকলে কি হবে? ওর গল্প শুনলে কি হবে? হবে তো না, তাই না? তাই দেখো বাসন ধুতে চলে এসেছি, আর আজকে কলপাটটা কিন্তু পরিষ্কার করা হবে। তো ঠাকুমাকে, সরি দিদাকে একবার ফোন করা হলো যে দিদার শরীর কেমন আছে, তো বললো এখনও মাথা ঘোরাচ্ছে, তো ওষুধ খেলো নাকি এগুলো জিজ্ঞাসা করা হলো, তো মাথা ঘোরাচ্ছে এখনও। তো দেখি দিদা আবার কবে আসে। আজকে যেহেতু দিদা নেই, আজকে কিন্তু চারিদিক কাজের অন্ধকার। তারপরে আজকে বোন আছে যেহেতু, আজকে কাজটাও সেরকম মনে হবে না। কাজ করেছি ওই পুচকুকে নেওয়ার জন্য তো আছেই ও, সেই জন্য কাজকে আর কাজ মনে করিনি, মনে হয়েছে যে নর্মাল যেরকম কাজ হয় সেরকম। কিন্তু যখন বুনু থাকবে না, যেমন আজকে ও চলে যাবে, কালকে থেকে কীভাবে কাজ করব আবার সে আগের মতন। তো বুঝতেই পারছো, আমি তো ভেবেই আমার চোখের জল বেরিয়ে আসছে যে কীভাবে কাজ বাজ করব। এবারে কাজ বাজ না করে তো থাকা যাবে না, সংসারের কাজ বাজ করতেই হবে। তো দেখো বাসন কুসনগুলো ধুয়ে এই যে দিদাই এরকম করে সুন্দর শুকোতে দিত টেবিলে, পরে এই লাল গামলাটাই করে ঘরে নিয়ে যেত। তো এটাই দেখলাম, দেখে দেখে কিন্তু এই কাজটা শিখলাম। না হলে আমি আবার গামলায় করে নিয়ে একবারে ঝুড়িতে দিই, আর জলে জল পড়ে কি অবস্থা হয়ে যায়।
তো যাকে দিদার থেকে কিন্তু এই কাজটা আমার শেখা হয়েছে, বেশ ভালোই লাগলো। এরকম করে শুকোতে দিলে কি হয়, রোদে একদম টনটনা হয়ে যায় বাসনগুলো, আর জলও পড়ে না, একদম শুকনো বাসন নিয়ে গিয়ে রাখি। তো এবার দেখো কিছু ভিজে কাপড় ছিল যেগুলো কালকে আয়ুষের বাবা আর যেমন ধরো আসে সব প্যান্ট ট্যান্ট জামা কাপড়, রাত্রি দুবার করে স্নান করে, দুপুরবেলা একবার আসে তখন স্নান করে, আর রাত্রি যখন 11টা 12টার দিকে আসে তখন একবার স্নান করে। কালকে ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, মানে বৃষ্টি বৃষ্টি ছিল, ও বলে স্নানই করতে ইচ্ছে করছে না। আমি বলি তাহলে স্নান করতে না ইচ্ছে করলে এক কাজ করো, যে টিনের ঘরটা আছে দিদা যেহেতু নেই ওখানেই ঘুমাও। বলে না, এই বাচ্চাদেরকে রেখে ওইভাবে একা কি ঘুমানো যায়, মানে রাত্রিবেলা এই বাচ্চা সারাদিন যেহেতু কুলে নিতে পারে না, তো বাচ্চাকে রাত্রিবেলা নেবে খেলবে, তো সেই জন্য আর তাড়াতাড়ি করে স্নান করেছে।
কাপড়গুলো মেলে দিলাম, ভাবলাম না এগুলোকে এখানে মেলা যাবে না, আয়ুষেরও খুশেরও কাপড় আছে। আর এই দেখো মাছগুলোকে কি সুন্দর করে চাকা চাকা করছে, চামড়াটা ফেলে দিয়েছে যে চামড়াটা। আর এখন মাছটাকে সুন্দর দেখো কি সাদা মাছগুলো, কি সুন্দর। তো বন্ধুরা মাছগুলো ধুয়ে নিচ্ছি, দেখো কি রোদ বাবা, আমি আবার কালো হয়ে যাবো, কালো কুটটা হয়ে যাবো, এত রোদের চাপ তাপ। হ্যাঁ ও ঘুমায় না তো, ঘুমায় না বাচ্চা আমাদের, ঘুমায় না, শুয়াইতে শুয়াইতে বাচ্চা উঠে পড়ে। কাজল পরাতে যে মুখটা যে কেমন লাগছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো কালকে কাজল পরেছিলাম একটুখানি, চোখের ব্যথা, কাজল পরা নাকি ভালো, চোখ ব্যথা থাকলে যারা মোবাইলে কাজ করে কাজল দেখো সাজার ক্ষেত্রেও কাজল মানে আমরা মানে কাজল দিয়ে সাজিয়ে, আবার কাজল কিন্তু অনেক রকম চোখের কাজে ভালো আর কি, যদি ভালো কাজল হয়, ঘরে পাতা কাজল হলে তো আরও ভালো, কিন্তু আর পরা যাবে না, ভূতের মতো লাগে আমাকে, চন্ডাল এরকম লাগছে পুরো। তো মোটামুটি কাজ করলাম, ভাত বসিয়ে দিলাম, এবার যাচ্ছি সেন্টারটা আনতে। ভাত দিয়েছে তো, তো আয়ুষের বাবা আজকে সকালের ভাত বানায়নি, ওটা খেয়েই যাবে সেন্টারের ভাতটা। তো এই কতগুলো দেয়, অল্প আমি খাবো, ও খাবে অল্প। আর ডোনার জন্য ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু তরকারি হবে না তাই আয়ুষের বাবা খেয়ে যাবে না। তো ডোনার ভাত আছে, কালকে একটু বাটা আছে, আর ডিমের অমলেট করে দেবো, এটা দিয়ে ডোনা খাবে। আর তারপর আস্তে আস্তে রান্না করি দেখি, মানে কাজে আজকে অন্ধকার, যেহেতু দিদাও নেই, দিদা থাকলে টুকটাকে যে বাসন ধোয়া, খুশকে নেওয়া এইসব করে, তো এখন তো এগুলো ধরো নিতে করতে হচ্ছে। ডোনা আছে তাই ডোনা পুচকাকে নিচ্ছে, ডোনা গেলে তো আয়ুষ বাবা নাই, আয়ুষ দাদা স্কুলে গেছে বাবা, বাবা দেখো চলো থালা নিয়ে নিয়েছে। কালকে এই গ্যাসটা ওভেনটা নিয়ে আসা হয়েছে, তো মানে কি যে খুশি লাগছে, না হলে রান্নাটা মানে দেরি হচ্ছিলো আর কি। বসে রান্না কিন্তু বিশাল আকারের চাপ। তো দেখো ভাতটা হচ্ছে এখানে, আর ভাত তো বসিয়ে দিলাম। প্রথমে ভাবলাম না ভাতটা বসাবো কি না, ভাবছি এডিট করে তারপর বসাবো নাকি, তারপর ভাবলাম না ভাতটা বসিয়ে দিই, ভাত হয়ে গেলে না একটু নিশ্চিন্ত থাকে, যে কোনো একটা কিছু হলেও খাওয়া যায়। আর সেন্টারের ভাতটা বলছে ও খেয়ে যাবে, এটা ঢেকে রাখলাম। দেখো ডিমের ঝোল আর ভাত দিয়েছে আজকে, শুকনা ঝোলটা শুকিয়ে গেছে আর কি। আর আমি একটুখানি দুধ খেয়ে নিলাম, কেন বলো তো, আমি না খেলে আবার পুচকু খেতে পারে না, কালকে খুব কষ্ট পেয়েছে। আর সকালে আমরা চা মুড়ি খেয়েছি, তো ডোনাকে এখন ভাত দিয়ে দেবো, ভাত হয়ে গেলে। আর একবার ভাবছি যে এই যে সব ধুয়ে ধুয়ে নিয়ে আসা হলো, এগুলো কি রান্না করে ফেলবো? এই যে মানে লেগ পিসটা যেটা হয় পায়ের পাটা, এটা তো চিকেনের সাথেই বানাবো, একসাথে আলাদা করে বানাবো না, কারণ সময় হবে না। আর মাছগুলো তো নিচে দেখতেই পারলে। তো এই দুটো তরকারি আজকে সব মাংসের মতনই মশলা লাগবে, তাই এই যে পেঁয়াজ রসুন আদা সব বার করে নিয়েছি। আজকে আর ডাল ঠাল কিছু বানাবো না, মানে সময়ের অভাব, ভীষণ প্রচুর পরিমাণে কাজ আছে। দেখো এক বিছনা কাপড়, এগুলো ধোয়ার বাকি, এগুলো কিন্তু ধোয়ার জন্য। হ্যাঁ, খুশের কাপড়গুলো এখনও ধোয়া হয়নি, খুশের কাপড় ধুয়ে দিব। তারপরে ভাবছি যে বাবার ঘরটা এটাকে গুছিয়ে রাখবো সুন্দর করে, গোছানোই ছিল, ওই কালকেই অগোছালো হয়েছে একটুখানি, তো এগুলো গুছিয়ে রাখবো। একটা দিদিভাই বলেছে কম্বলগুলো রোদে দিতে, মানে তোষকটা রোদে দেবো, দেখি আজকে সময় পেলে রোদে দিব। গরম পড়েছে, কখন থেকে ভাবছি নাইটিটা খুলে তারপর তোমাদের সামনে ভিডিওটা স্টার্ট করবো, মানে নাইটিটা চেঞ্জ করে আর কি ভিডিওটা স্টার্ট করবো। আর হচ্ছে না, নাইটি চেঞ্জ করা হচ্ছে না, ভিডিও তো স্টার্ট করতেই হবে, কারণ কাজগুলো তো আমার কন্টিনিউ হয়ে যাচ্ছে, কাজগুলো না দেখালে আবার ব্লগিং কী করবো বলো তো, সেই জন্য। আর দিদার প্রত্যেকটা কাজ করছি, দিদার কথা মনে পড়ছে, ইস এই যে সবজিগুলো কাটা, মানে রসুন পেঁয়াজ ছোলা, এই কাজটা তো দিদা করতো, মানে করে দিত আমাকে, রান্নাটাকে সব হাতে হাতে এগুলো কেটে দিত, আমার রান্না করতেও সুবিধা হতো, তাড়াতাড়ি হয়ে যেত। তো মনে পড়ছে আর কি দিদার কথা। দিদা বারবার কালকে ও গেছে ওষুধ টষুধ কিনে দিয়ে ওখানে দিদাকে মানে প্রেশার টেশার সব ঠিক ঠিক করে চেক করে, হাই প্রেশার ছিল দিদার, ওষুধ টষুধ কিনে দিয়ে যখন আসছিল তখন বলছে আমি ওষুধ খেয়ে, ও বারবার বলে এসছে ওষুধ খাবে ওষুধ খাবে, না খেলে কিন্তু কমবে না। আগের বার যখন নিয়ে আসে তার আগেও দিদার জ্বর ছিল, ও আবার তখনও কিন্তু ওষুধ কেনার টাকা হাতে দিয়ে এসছে যে ওষুধ খেয়ে একটু সুস্থ হয়ে তবেই আসবে, কিন্তু ওই টাকা দিয়ে ওষুধ খায়নি। প্রচণ্ড টাকার ক্রাইসিস, তো ওইটা দিয়ে খরচাপাতি করে ফেলেছে। তো এবার এই জন্য কিনে দিয়েছে। বলছেন উনি আমি সারা জীবনেও ওষুধ খাই না, যার জন্য সত্যি আজকে কিন্তু দিদা এখনও স্ট্রং। এই ওষুধটা কিন্তু আমাদের শরীরটাকে অনেকটা ঘাটতি করে, কিন্তু কি করবে, উপায় না থাকলে তো খেতেই হবে। আজকাল মানুষ জীবনযাত্রাটাই এমন হয়ে গেছে যে ওষুধের উপর নির্ভর করে চলতে হয়, মানে এতটা মানুষের অবস্থা খারাপ, এই সবজি পাতি সব এগুলো সার ঠার মেশানো, এসবই তো শরীর টরীর খারাপ করে, তাই না? তো আসার সময় বলে এসছে, তো বলে বারবার বলছে আমি কিন্তু যাবো, আমি কিন্তু যাবো, আমি ঠিক হয়ে গেলেই যাবো। তো বলে ঠিক আছে আগে ঠিক হও ওষুধ খেয়ে তারপরে। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, এখনও তো শেষ হয়নি, শুরু এখনও কাজ, 11:45 বাজে। বুনুকে খেতে দেওয়া, দেখো বুনু পায়ে নিয়ে খুশকে শুয়ে আছে। ওই যে
একদিকে তারা বরকে খেতে দেবো, ও চলে যাবে মাথা ভাঙাতে যাবে, মানে 12টার মধ্যে। এদিকে বললাম তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, যতটা কি হয় যা খেয়ে যাবে। তো ওই যে তখন ভাবলাম ভাত হবেই না বোধহয়, দেখো ওর যাওয়ার সময় ভাত হয়েও গেছে, কিন্তু ও বাটা বুটা অত পছন্দ করে না বলে ডিমের ঝোল দিয়েই খাবে বললো, তাই সেটাই ওকে দিয়ে দিলাম।
মানে বেড়াতারা লেগেছে, বেড়াতারা মানে বোঝো বন্ধুরা, বেড়াতারা মানে হচ্ছে কাজের ভীষণ ইয়ে হয়ে গেছে, মানে উল্টো পাল্টা হয়ে গেছে, মানে কখন যে কি করবো বুঝে উঠতে পারছি না। এদিকে আমরা একটুখানি ভাত খেয়ে নিলাম, একটু শুটকি মাছ পোড়া হয়েছে সেটা দিয়ে, আর কালকের চিংড়ি মাছ ছিল একটুখানি, সেটাও খাওয়া হয়েছে। তো চলো মাছগুলোকে ভেজে নিই। ছেলে আবার কান্না করছে, স্নান টান হয়ে গেছে, ছেলেকে এখন ঘুম পাড়াবো, কান্না করছে, খেতে খেতে ঘুমাবে আর কি। চলো মাছগুলোকে ভেজে নিই। এই মাছগুলো খেতে না দারুণ লাগে। এই মাছগুলো কষা কষা করে বানাবো আর মাংসটা বানাবো। মশলা রেডি করে নিয়েছি, কারেন্ট চলে গেছে, তাই দেখি মাছ ভেজে ছেলেকে আগে খাইয়ে নিই।
তো বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করো কড়াইটা কি নোংরা কি নোংরা। কড়াই নোংরা নয় গো, কড়াইটাতে কালো করে মানে কড়াইটাকে পুড়ে ফেলেছি। কেন বলো তো, এই যে মাজতে পারি না, কালো পুরোটা কালো করতে চেয়েছিলাম, তো দেখি কবে কালো করতে পারি। আমার আবার কালো কড়াই রান্না করতে ভালো লাগে, মানে মাজার সময় পাই না। এটা যে ঘষা মাজা করবো একটু তো সময় লাগবে, সেই সময়টা পর্যন্ত হয় না। নোংরা নয় কিন্তু, এটা পরিষ্কার করে ধুয়ে এনে রান্না হয়, শুধু কালো কালোটা উঠাতে পারি না সেই জন্যই। দেখো এই যে বৃষ্টি চলে আসলো আবার, মানে এই রোদ এই বৃষ্টি, একটুখানি বারান্দাও ভিজে গেল।
না কি বলছে, বলছে দেখ আমি এখন উঠলাম, এই যে ছন্দা আয়ুষকে একটু নিয়েছে, বলে আমি এখন উঠলাম, একতরফায় ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, কাপড় ধোবো, বাসন দিয়ে স্নান করবো, কত তাড়াতাড়ি কাজ করবো, আমি জানি কেমন যে হবে সেই কাজটা। তাই বলি না রে বাবা, নাই মামার থেকে কানা মামা ভালো।
একটা তুই আর একটা করি না, যা করবি একবারে করবি।
ওইটা যে হয় না, যেদিকে বৃষ্টি মানে বৃষ্টি পড়ে ওইদিকে ছাতাটা ধরি যে, কেন বাস না।
ও পাই না, ওইটা করতে পাই না, না পারি না। একবারে উঠলাম, একবারে কাজ শেষ হয়ে একবারে শুয়ে থাকবো।
ডোনা ঘর মুছে দিচ্ছে,
আজকের মাছটা কিন্তু একদমই মাংসের মতন করে হবে। মাংসের মশলাটাও করে নিয়েছি, মাছেরটাও করে নিয়েছি, সব একসাথেই হয়েছে আর কি। তো চলো কষিয়ে জল দিয়ে নামিয়ে নেব। আর এই দেখো ছন্দা একটু তরকারি দিয়েছে, কচুর তরকারি, দারুণ হয়েছিল খেতে। আর পাশেই দেখতে পাচ্ছ আমার মাছের তরকারি।
বুনু ঘর মুছেছে আমাদের মালতী মাসি।
সি সি সি, তুই এইভাবে আমার দেখাচ্ছিস,
আমাদের মালতী মাসি দেখো,
কেমন লাগতেছে আমার।
ও কখন থেকে বলে দিদি দেখ আমি এখানে এসে কি হয়ে গেলাম, নাইটি পরে আমার দেখ অবস্থা কাহিল, খেদি পাগলি বলে,
সেদি পাগলি, প্রো আলট্রা প্রো ম্যাক্স।
খেদি পাগলি। তো চলো ও ঘর মুছে দিল, আমার অনেকটা কাজ এগিয়ে গেল, আর আমার রান্নাও প্রায় শেষের দিকে, এটা করলেই ব্যাস হয়ে যাবে।
যার ঘরে ছোট বাচ্চা থাকে সেই কিন্তু বুঝবে। এই যে এক রান্না, এই রান্না করতে করতে কবার যে উঠলাম। দেখো আয়ুষের বাবা গিয়ে আয়ুষকে নিয়ে চলেও আসলো, মানে প্রায় ভাবো।
তো চলো মাংসটা বানিয়ে নিই। পাগুলোকে
মা, কি রান্না বলো তো?
কি বলো তো তোমার প্রিয়, চোখে মুখে জল দাও।
চিকেন।
হ্যাঁ, হিমোগ্লোবিন টেস্ট হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ।
2-2.5 ঘন্টা ধরে আমি রান্নাই করছি, কিন্তু এক নাগাড়ে কিন্তু রান্নাঘরে নয়, মাঝখানে একটু খেলাম, তারপরে এই পুচকা উঠে যায় ওকে কোলে নিলাম, এই রান্না করতে করতে এতটা লেট হয়ে গেল।
আমি কিন্তু জামা চেঞ্জ করে নিয়েছি, এই বাবু বারবার যে হিসু টিসু করে না সেই জন্য। তো সন্ধ্যা এসেও বলছে কাজল পরেছো, অন্যরকম লাগছে কাজল পরা নিয়ে। এই মানে এত লং লাস্টিং কাজল, আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুলেও, বা ফেস ওয়াশ দিয়ে তো মুখ ধুই না, যেটা সত্যি কথা, সাবান দিয়ে যে মুখটা ঘষি তারপরেও কাজল যায় না, অল্প অল্প লেগেই থাকে। তো আজ প্রথম আমি মাংস রান্না করেছি বন্ধুরা, তাও আবার এতটা বাজে, মানে তোমাদের বিশ্বাস করাতে পারবো না। মাংস রান্না করতে করতে কত রকমের যে পোস্ট ছিল আমার সব জায়গাতে, সেগুলো করলাম, কিছু এডিট ছিল সেগুলো করলাম, কারণ টাইম টু টাইম সেগুলো আমাকে দিতেই হবে, তার জন্য মাংস রান্না আজকে খারাপ হয়ে গেছে। তো ডোনাকে বললাম দেখ তো খেয়ে, কারণ ডোনার জন্যই তো মাংস আনা। ও বলে না বেশ ভালো হয়েছে তো। আমাকে ও তার মানে বুঝলাম তুই এমন করে রান্না করিস, <laughs> সব থেকে বাজে রান্না হয়েছে। তো চলো ওর সাথে ইয়ার্কি করি আর কি, কী করবো বলো, ইয়ার্কি করলেও মনটা একটু হালকা থাকে। তো বাবার আপডেটটা জানা হয়নি, ও জাস্ট এই এলো স্নান করবে, তো তখন ফ্রি হয়ে জানবো যে কেমন, ফ্রি হয়ে মানে একটু কাজ করছে করে নিক, তারপরে জানবো যে কেমন কি আছে। আজ তো বাবার হসপিটালে আজকে 7 দিন হলো, তো মানুষটা পড়ে আছে হসপিটালে, আমরা এখানে মাংস খাচ্ছি, কি যে খারাপ লাগছে এই বাচ্চার জন্য। আয়ুষটা এক ফোঁটা ভাত খেতে পারে না যদি একটু অন্যরকম কিছু রান্না করি, কি ভাত খেতেই চায় না, ভাত খেতেই চায় না। তো ওর বাবা বললো যে ডোনাও যখন আছে, ডোনা তো ওই মাছ খাবে না, তো একটু মাংস নিয়ে যাই। তো মাংস নিয়ে এসছে, ডোনার জন্য বেসিক্যালি মাংসটা নিয়ে আসা, তো মাছ খাবে না। তো চলো এখন আমরা খেতে দিই সবাইকে আস্তে আস্তে। তো দেখতে থাকো, এখন আমার অনেক কাজ আছে বাইরে। ডোনা তো আমাকে অনেকটা হেল্প করে দিল যদিও বা, উঠান ঝাড় দিব, বাসন টাসন ধোবো, রান্নাঘর মুছবো, আইসের বুঝি গাছ কাটছে সেখানে, মানে গাছ জঙ্গল, এত জঙ্গল আমাদের বাড়ি আসছি পর থেকে আমরা পরিষ্কার করি, তারপরে জঙ্গলে শেষ হয় না। ফুলের গাছ, সবই ফুলের গাছ, তবে সবগুলো অগোছালোভাবে লাগানো, পুরো অগোছালোভাবে, এইখানে এক থোপা, ওখানে এক থোপা, ওইদিকে এক থোপা, মানে এমন করে লাগানো। একটু মাংস ট্রাই করতে দিলাম, এই যে নিয়ে আসলাম, পাগুলো খাবে বলে। ইস কি জঙ্গল গো, নাও নাও নাও।
আমি কইছি পাকামো লেগ পিসগুলো কি করবো, লেগ পিস মানুষের দোকানে গিয়ে করবেন।
তো কি খাবা? তো এটাই তো লেগ পিস।
হ্যাঁ, মানুষকে কী দেবো, কই লেগ পিস দাও, তখন এগুলো নিয়ে যায় দিলাম।
এগুলো ফিঙ্গার পিস। আয়ুষ সব ভাত খেয়েছো আজকে? হ্যাঁ, কেন সব ভাত খেলে কেন? কি হয়েছে আজকে? কি আজকে তোমার ফেভারিট ডিশ হয়েছে? হ্যাঁ তাই, একদম থালা পরিষ্কার না রে? ও থালাটা কোথায়? ওই দেখো থালা। আর অন্য সময় ভাত খেতে চায় না। ছোট কেমন করে আছে?
ওই দেখ দেখ। হ্যাঁ
ছোট, ও ছোট, আমার ছোট দেখে আবার।
মা, তুমি কিন্তু ছেড়ে দিয়েছিলে একটুখানির জন্য। এই।
বন্ধুরা, আয় আস্তে আস্তে কথা বলি, কথা বলি, দাঁড়াও। আয়ুষকে যখন বলি আস্তে আস্তে তো ও চুপ হয়ে যায়। একে যদি বলি এই আস্তে আস্তে, এই আস্তে,
এ তো চুপ হবে না। হ্যাঁ, আরো
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, ধীরে ধীরে, না না না, বেশি কথা নয়, না না না, হাসা তো, গুকুত করে হাসে তো, গুকুত করে হাসে তো, ওই বাবা, আদর করে দাদা, আদর করে দাদা, ও বাবা রে, ও বাবা রে। তো বন্ধুরা দেখো, এই যে আয়ুষের বাবা কলপার ঘষে দিচ্ছে, পুরো কালো হয়ে গেছিলো কলপারটা, আজকে ব্লিচিং পাউডার এনে পুরো কলপার টলপার ঘষে পরিষ্কার করে দিচ্ছে। আস্তে আস্তে পরিষ্কার না করলে হবেও না। সকালবেলা একবার একটু পরিষ্কার করলো, আবার দুপুরবেলা এসে গাছ কাটলো, তারপরে এই যে মানে কলপাটটা পরিষ্কার করে স্নান করে এখন আবার নাকে মুখে খেয়ে দিয়ে আবার যাবে, কারণ হসপিটালের সময় হয়ে যাবে। হসপিটালে ওখানে তো বসে থাকতে পারে, কিন্তু বসে থেকে করবেটা কি, ওদের টাইম না অনুযায়ী ওরা আবার ঢুকতেও দেয় না, মানে টাইম হলেই ঢুকতে দেবে, তাছাড়া ঢুকতেও দেবে না। তো আমার মুখে ব্লিচিং পাউডার লাগিয়ে দেবে বলছে, কালো মানুষ তো বোঝো না কতভাবে, মানে ডিরেক্টলি তো বলতে পারে না, ইনডিরেক্টলি আসো ব্লিচিং পাউডার মেখে দিই। যখন বিয়ে করছে তখন মনে ছিল না যে কালো বা পরিষ্কার মানুষ পছন্দ আমার।
জালিমালটা কোথেকে এলো? তখন চোখে ছানি পড়ছিল, ছানি ছানি পড়ছিল।
কি পড়ছিল? চোখে ছানি পড়ছিল, ওর চোখে ছানি পড়ছিল তখন।
হুম।
তো হাসিও পায় মাঝে মাঝে, এমন কিছু কথা বলে সত্যি। তো চলো, কাজ কিন্তু এখন আমার শেষ হয়নি। এই তো বাসন ধুয়ে নিয়ে আসলাম, সকালের বাসনগুলোই এখনও টেবিলে আছে, আর এই যে পরের বাসনগুলো এখন যেগুলো ধুলাম ধুয়ে ঠুয়ে যে এবারে শুকোতে দিচ্ছি উপরে আর কি। তো আয়ুষের বাবা বললাম চিকেন খাচ্ছিলো একটুখানি, খেয়ে টেয়ে ওই যে বাটি টাটি সমস্ত কিছু এখানে রেখে দিল। তারপরে একবারে সমস্ত বাসন ধুয়ে এই যে আসলাম। ঠাকুমা এসেছে দেখো, জ্যোতি ঠাকুমা। তো আমি বললাম আমি তো ব্যস্ত কাজ করছি, তুমি একটু চা করে খাও, না হলে আমি তো মানে এখন রান্নাঘরে গেলে আবার এইদিকে কাজগুলো লেট হয়ে যাবে, একদম সন্ধে হয়ে যাচ্ছে। তো ঠাকুমা যেহেতু আসেই আমাদের বাড়িতে, তো কোনো ব্যাপার না। ঠাকুমা বললাম তুমি একটু চা করো, তো ওই ঠাকুমা চা করছে, তো আমিও একটুখানি খাবো। আমার আবার চার কোনো টাইম টেবিল নেই, আমি যখন তখন চা খেতে পারি, আর চা খেলে আমার কাজের এনার্জি আরও বেড়ে যায়, শুধু কড়ার আলসিতে চাটা খাই না আর কি। তো ঠাকুমা যখন করছে তো ভাবলাম করুক, দুজনে একসাথেই চা খাই। ঠাকুমা আসাতেই বলেছি ঠাকুমা ভাত খাও, ভাত দেই। তো ঠাকুমা বলছে না আমি ভাত এইমাত্র খেয়ে আসলাম, বাজারে এসেছি তাই ভাবলাম তোকে একটু দেখে আসি। তো ওই দেখতে আসলো, মানে দেখতে এসছে আমাকে। তো বলে আমি ভাত খাবো না আর কি। তো বলে যে আমি বললাম তাহলে চা খাবা, বলে কিছু বলে না, চুপচাপ আছে। তাই আমি বললাম তাহলে ঠিক আছে, আমার তো একটু দেরি হবে, তুমি যদি করো তাহলে করো। তো এই করেই চাটা আর কি করলো। তো আমিও খেয়ে নিলাম একটুখানি, আর ঠাকুমাও খেয়ে নিল। চা খেয়ে আবার যেন এনার্জিটা বেড়ে গেছে কাজে। তো এই যে ভিজে কাপড়গুলো যত সমস্ত আছে সব কিছু এখন ঢুকিয়ে দেবো, কারণ কি বলতো স্নান করার পর না আর এইসব কাজ করতে ইচ্ছা করে না। আর বেলা দেখো একদম কিন্তু ডুবে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, বুঝতেই পারছো। আর এইদিকে দেখো আয়ুষের বাবা সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে ও আর কি স্নান করবে। আর এদিকে দেখো খুশের যত জামা কাপড় আছে আমিও সেগুলো ভাত মানে মেলে রাখছি, এগুলো খুব একটা শুকায়নি। তো সন্ধে হয়ে যাবে বলে আমি ভাবলাম না এগুলো একবারে করেই একবারে ঘরে যাব, নাহলে আবার স্নান করে আবার আমার এগুলোর জন্য বার হতে হবে। আচ্ছা এবারে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি পুনে যাওয়া নিয়ে। তোমরা তো জানো ডেলিভারি হওয়ার আগে যখন আমি প্রেগনেন্সির 8 মাস ছিল তখন কিন্তু আয়ুষের ডেট ছিল।
আজ থেকে ম্যাক্সিমাম 8 মাস আগে হয়তো পুনে যাওয়া হয়েছে, 4 মাস গেল, আর ধরো এই যে 4 মাস ডাক্তার ডেট দিয়েছিল, তো আমাকে তো 4 মাস অন্তর অন্তর পুনে যেতেই হয়। কিন্তু যখন প্রেগনেন্সি ছিলাম তখন তো অনলাইনে ডাক্তারকে দেখিয়েছিলাম। অনলাইনে দেখালে কি হয় বলো তো, ভিজিট তো নেয়, 4000 টাকা ভিজিট নেয়, তারপরে আবার কি হয় বলো তো, খুব একটা সময় দিতে পারে না, আর আমাদেরও জিজ্ঞাসাগুলো সেগুলো আর করতে পারি না, খুব চাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে ডাক্তারই বলেছে যে নেক্সট টাইম কিন্তু অবশ্যই আসবে, অনলাইনে কিন্তু আমরা পেশেন্টকে চেক করতে পারি না। সত্যিই পেশেন্টকে আয়ুষকে দেখা যে 8 মাস ধরে কেমন আছে না আছে, 4 মাস পর পর কিন্তু আমাদের পুনে যাওয়ার ডেট থাকে, জানোই তোমরা। তো এই আর কি, এগুলো তো আর হয় না। তো ডাক্তার কিন্তু বলেছিল যে যাতে করে এবার আয়ুষকে নিয়ে যাওয়া হয়। দেখো 4 মাস পেরিয়ে কিন্তু অনেক দিনেই চলে গেছে, কিন্তু কি করব, এমন একটা সিচুয়েশান, এবার আয়ুষকে নিয়ে কেমন করে যাব। এখন আয়ুষের বাবাও একা যেতে পারবে না আয়ুষকে নিয়ে, তাহলে আমি বাবাকে আর ছোটো পুচকাকে সামাল দিব কেমন করে। এদিকে আবার আমিও তো যেতে পারবো না ছোটো পুচকুকে নিয়ে, নাহলে আমিই যেতাম কাউকে নিয়ে, আমিই চলে যেতাম। কিন্তু এদিকে দেখো যেতেই পারবো না একা, তো এত ছোটো বাচ্চা নিয়ে পুনে যাওয়া কি সম্ভব? চারিদিকে মাথায় পুরো বাজ পড়ে আছে, বুঝতে পারলে? মানে এই জিনিসগুলো মানে আমরা বলতে চাই না, কিন্তু আমাদের মাথায় যে কতটা পরিমাণে চাপ তোমাদের বলে বোঝাতে পারবো না। একদিকে পুনে যেতে হয়, একদিকে বাবা, তারপরে ছোটো পুচকা, সব মিলিয়ে যেন একদম গোলমাল হয়ে আছে। জানি না কবে আয়ুষকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে পারবো, এই দিকটা একটু সামাল দিতে পারলে আয়ুষের বাবা হয়তো নিয়ে যাবে, কিন্তু বাবা থাকলেও তো আবার আমার পক্ষে একা সামলানোও সম্ভব না।
আসলাম, এখন আমার ভীষণ খিদে পেয়ে গেছে, কিন্তু আগে আমি খাবো না, আগে ও খাবে, কারণ ওরও খিদে পেয়ে গেছে। তো ও খাবে, তারপরে আমি, ওই দেখো সূর্যি মামা অস্ত যাবে যাবে অবস্থা, তো ও খাবে, তারপরে পুচকাকে নেবে। দুজন তো একসাথে খেতে বসতে পারবো না, আর এখন তো কেউ ধরার মতো মানুষ নেই, এখন আবার সেই দুজন হয়ে গেছি। তো ও খাবে, আমি নেবো, আমি খাবো, ও নেবে, ব্যাস। তারপর আবার বাবাকে দেখতে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বে। তো চলো বন্ধুরা, আসলাম একটুখানি বাইরে, ছেলেকে একটু ছন্দার কাছে দেই, আমি বলি 2 মিনিট ধর একটু ভাতটা খাই, স্নান করে দাও।
ওলে বাবা কিরে টেবলুস, আমার মা আজকে স্টুডেন্ট হয়ে গেছে। দা দা, আর ভাই আসে।
আছে কি করব এখন তো কেউ নেই বললামই, আর ব্যাগটা প্রচণ্ড পরিমাণে ভারী, আয়ুষকেও দিব না, আর এই যে এখন ছোটকে তো নিতেই হবে, তো এইভাবেই যাচ্ছি। চলো যাওয়া যাক ব্যাগ নিয়ে। আমি যাই বাবা টিউশনে, ঠিক আছে,
যাও যাও, টাটা, বাইকেও নিয়ে যাও।
টাটা। তো চলো আয়ুষকে লাল চা করে দিয়ে এবার টিউশনে নিয়ে যাচ্ছি। চলো আজকের জন্য টাটা।